আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ফিজি দেশটি নিয়ে কিছু কথা বলবো। যারা ফিজি সম্পর্কে এই দেশটিতে যেতে চাচ্ছেন, অনেকেই বর্তমানে চাচ্ছেন যে এই দেশটিতে যাওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে অনেকেই কিন্তু আবেদন করার চেষ্টা করতেছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে অনেকেই চাচ্ছেন প্রবাসী হিসেবে এই দেশটিতে যাওয়ার জন্য। ভাই, আপনি এই দেশে গেলে আসলে আপনার কি কি কাজ হতে পারে, বর্তমানে আসলে বেতন কত হতে পারে বা আপনার খরচ কি হতে পারে, এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। কি কি কাজ, বেতন কত আর খরচ কত, এবং সাথে সাথে আরেকটি বিষয় যে আপনারা কিভাবে যেতে পারবেন। অনেকেই বলছেন যে ভাই আসলে বর্তমানে কি কি কাজ পাওয়া যায়। কাজের ভিতরে ভাই ফিজি দেশের ভিতরে আপনার কনস্ট্রাকশন, ক্লিনিং সেক্টরের কাজগুলা আর অন্যান্য যে সমস্ত কাজ আছে ভাই সেগুলাতে তেমন ভিসা হয় না, ভিসা রেশিও তেমন ভালো নেই বললেই চলে। আর বেতন কত, বেতনের দিক থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন, কনস্ট্রাকশন কাজের উপরে যে বেতনটা, সে দিক থেকে আমরা যদি একটু লক্ষ্য করি, আপনার এখানে পঞ্চাশ থেকে ষাট হাজার বা তারও বেশি বেতন হয়ে থাকে। অনেক সময় দেখা যায় সত্তর থেকে আশি হাজার বা সর্বোচ্চ এক লাখ পর্যন্ত হয়ে থাকে। বা ভালো কোনো ভারী যদি আপনি প্রফেশনাল ওয়ার্কার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার বেতনটা কিন্তু আরো বেশি হয়ে থাকে। তো ভাই এই দেশটির জন্য যারা এই আবেদন করতে চাচ্ছেন, যারা এই আবেদন করেছেন বা করবেন বলে চিন্তাধারা করে রাখছেন, আলহামদুলিল্লাহ ভালো একটি সুযোগ সুবিধা রয়েছে। মূলত আমাদের বাংলাদেশ থেকে ভাই আমরা কিভাবে এই দেশটিতে যেতে পারবো? বাংলাদেশ থেকে আপনি যদি আপনার কোনো বন্ধু বান্ধব বা পরিচিত কোনো ব্যক্তি থেকে থাকে, সেখান থেকে আপনার জন্য প্রসেসিং করে, সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা বিষয়। উনি আপনাকে নিচ্ছে ওনার কোম্পানিতে বা অন্য যে কোনো কোম্পানিতে বা অন্য কোনো মালিকের মাধ্যমে উনি প্রসেসিং করে যেভাবে নেওয়ার জন্য যে যে জিনিসগুলো দরকার, যে যে রিকোয়ারমেন্টসগুলো দরকার, সেগুলো ফুলফিল করে আপনাকে পাঠাচ্ছে, আপনি সেভাবে ফিজির ভিসা নিয়ে আপনি যাচ্ছেন। সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু এর ভিতরে আমরা সচরাচর সবাই যেভাবে যেতে চাচ্ছি, দেখেন বাংলাদেশে যেই বৈদেশিক যেই প্রবাসী হিসেবে বা শ্রম বাজারকে কেন্দ্র করে শ্রমিক পাঠায় সরকারি যে সংস্থাটা, সেটা হচ্ছে Bangladesh employment and services limited বোয়েসেলের মাধ্যমে। আর এই বোয়েসেল যে সংস্থাটি আছে, সেখানে কিন্তু আপনি এই যে ফিজি দেশটি, এই দেশে আপনি যেতে হলে সবসময় সচরাচর যে কর্মী নিয়োগ হচ্ছে তাও কিন্তু না। দেখবেন ফাঁকে ফাঁকে কর্মী নিচ্ছে, আবার ফাঁকে ফাঁকে তারা কিন্তু এই বিষয় বা এই কার্যক্রমটা বন্ধ রাখছে। তো আপনাকে জানতে হবে, বুঝতে হবে যে ভাই আপনি যদি এই দেশটিতে যেতে চান, সরকারিভাবে এই সংস্থাটির মাধ্যমে আপনি যেতে হবে। মানে এই সংস্থার কাছে গিয়ে আপনারা তাদের কাছ সাথে পরামর্শ করে এবং যে ধরনের রিকোয়ারমেন্টসগুলো বা নোটিশ বোর্ডে তারা যে নোটিশটা দিয়ে থাকে, তাদের যে রুলস রেগুলেশন আছে, নিয়ম কানুন আছে, সেগুলো আপনারা মেনে জেনে শুনে এর পরবর্তীতে স্টেপ বাই স্টেপ তাদের সাথে কার্যক্রমগুলো সম্পাদন করে এক পর্যায়ে আপনারা ফিজির উদ্দেশ্যে যেতে পারবেন। তবে যেই যে সেক্টর বা খাতে তারা কর্মী নিয়োগ থাকে বা নিয়োগ দিয়ে থাকে, সেক্ষেত্রে সবসময় কিন্তু এই খাতগুলো বা এই নিয়োগ প্রক্রিয়াগুলো চালু থাকে না। অনেক সময় অনেক কোম্পানির যে সার্কুলারগুলো আসে বিভিন্ন দেশ থেকে, তো তার মধ্যে উল্লেখযোগ্য ফিজি দেশটিও ফাঁকে ফাঁকে বছরে একবার, দুইবার বা তিনবার এই সুযোগগুলো আসে। যারা এই সুযোগগুলো দেখে বা জেনে শুনে জানে, তারা কিন্তু এই সুযোগগুলো কাজে লাগিয়ে ফিজির উদ্দেশ্যে তাদের সাথে পরামর্শ করে যেতে পারে। তো ভাই, বর্তমানে আমরা এজেন্সির মাধ্যমে যে সমস্ত এজেন্সি আছে, রিক্রুটিং এজেন্সি, যারা বৈদেশিক কর্মী সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করে, তাদের কাছে গিয়ে আমরা যদি এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আমরা কাজ করতে চাই, তাহলে আপনাকে খুবই সতর্ক অবলম্বন করতে হবে। এই সতর্কতার মধ্যে যে উল্লেখযোগ্য বিষয়টা, সেটা হচ্ছে, আমি একটু খুলে বলি বিস্তারিত। ফিজি দেশের কাজের ভিসার কার্যক্রম কিন্তু সবসময় চালু থাকে না, আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে, যদি কোনো এজেন্সি আপনাকে ভিসা কার্যক্রম পরিচালনা করার জন্য বলে বা আপনার ভিসা করে দিবে এই ধরনের কথাবার্তা বলে আপনার সাথে একটি চুক্তিবদ্ধ হয়, তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে এজেন্সিটা আমার হয়ে আপনার আমার জন্য কাজ করতেছে, ওনার এই কাজের সফলতা কতটুকু সে বই আনবে। সাথে সাথে আরেকটি বিষয় বলে রাখি, যেহেতু এই ফিজি দেশের কার্যক্রম মানে ভিসা কার্যক্রম যেহেতু টোটালি তেমন একবার আহামরি আকারে যে চালু আছে তাও কিন্তু না, সুতরাং যে ব্যক্তি বা প্রতিষ্ঠান আমাদের জন্য এই কাজটা করবে, যেমন ধরেন আমি এজেন্সির কাছে আমার ফাইলটা জমা দিলাম, কাগজপত্র ডকুমেন্টস রিকোয়ারমেন্টস হিসেবে যে ধরনের রিকোয়ারমেন্টস প্রয়োজন সেগুলো আমি সম্পূর্ণ রেডি করলাম, আমি অফিসে গেলাম, তার হাতে জমা দিলাম। জমা দেওয়ার এক পর্যায়ে উনি যেহেতু ভিসা প্রসেসিং করতেছে, আমার থেকে যে আহামরি টাকাটা নিবে, ভাই এখানে মূল বিষয় হচ্ছে টাকাটা। অনেকে বলবেন যে ভাই টাকার বিষয়ে আসলে কি ধরনের খরচ হতে পারে, ভাই টাকার বিষয়ে আপনার দেখেনি পিজি দেশের জন্য সাড়ে চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা থেকে ছয় লাখ সাত লাখ টাকা পর্যন্ত, যা কিনা ইউরোপের ক্ষেত্রে আমরা যাওয়ার জন্য যে টাকা খরচ করি, কিন্তু পিজি দেশের বেতন বা স্যালারির দিক থেকে অনেক সময় অনেক হাই লেভেল হয়ে থাকে। অনেকে বলবে যে ভাই আপনার বেতন কিন্তু অনেক বেশি হবে, বা এজেন্সিরা বলে, আমরা যারা ক্লায়েন্ট আছি, সাধারণ যে সমস্ত লোকজন আছে যারা যাওয়ার জন্য চেষ্টা করি, তারা কিন্তু সবসময় কিন্তু এই বেতনের কথা শুনে কিন্তু আমরা টাকার, যেহেতু আপনার বেতন বেশি, আপনার বেতন হচ্ছে কত এক লাখ বিশ হাজার দেড় লাখ টাকা এরকম বলে থাকে। এক পর্যায়ে আপনার বেতন যেহেতু বেশি, আপনার খরচও তেমন বেশি, মানে আপনাকে আমি পাঠাচ্ছি ভালো বেতনে ভালো কোম্পানিতে, আপনার বেতনও বেশি হবে এবং কি আপনার পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ ছয় লাখ সাড়ে ছয় লাখ সাত লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে এই ফিজি দেশটি যাওয়ার ক্ষেত্রে। সুতরাং ভাই এই বিষয়গুলো আপনাদেরকে একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে আপনি জমা দেন না কেন, এজেন্সির খাতে এজেন্সির সাথে চুক্তিবদ্ধ হওয়ার আগে আপনার এই টাকা পয়সার বিনিময়টা বা আপনার টোটাল কত টাকা খরচ হতে পারে তার উপর একটা ভালোভাবে আপনি ধারণা নিয়ে নেবেন। মূলত এই দেশটি যাওয়ার ক্ষেত্রে যে খরচটা ভাই তেমন আহামরি কোনো খরচ নাই, তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা, সর্বোচ্চ চার লাখ টাকা পর্যন্ত। তবে অনেক এজেন্সি এর থেকে বেশি টাকা নেয়। আবার অনেক এজেন্সি যখন আমি টাকার বিষয়ে কথা বলি তখন কিন্তু তারা ভিডিওর কমেন্ট বক্সে এসে বা আমাকে পার্সোনালিও কিন্তু বিভিন্ন কথা বলে, ভাই টাকার বিষয় নিয়ে কোনো কথা বলিয়েন না, বা এটা না সেটা না, কারণ এটা সমস্যা হয়। তো ভাই মূল কথা হচ্ছে ভাই সত্য বলতে কোনো ধরনের দ্বিধাবোধ রাখা যাবে না, কারণ কোনো এজেন্সি আপনার পেট কেটে একবারে সর্বোচ্চ কেড়ে নিবে এ ধরনের কোনো কাজ করা যাবে না। সুতরাং আপনাকে সত্যটা জানতে হবে যে আসলে কোন দেশের যেতে কত টাকা খরচ হয়, আনুমানিক একবারে যৎসামান্য হলেও আপনার ভিতরে একটি ধারণা থাকতে হবে। তো আসলে সরকারিভাবে আপনি যদি এই দেশে উদ্দেশ্যে যেতে চান তাহলে এই দেশে যেতে পারেন ভাই, এই দেশে ভালোভাবে একটি সুযোগ সুবিধা রয়েছে, তবে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। কারণ এই দেশে ভাই যদি আপনি গিয়ে থাকেন বা আপনি এই দেশ সম্পর্কে যাওয়ার জন্য চেষ্টা করেন তাহলে ভাই এই দেশে পরিশ্রম করলে ভাই অর্থ আছে। আর সাথে সাথে আরেকটি বিষয় বলে রাখি, এই ফিজি দেশটি হচ্ছে একটি ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র, যা কিনা অস্ট্রেলিয়ার একটা একটা মনে করেন যে পার্শ্ববর্তী একটি দ্বীপরাষ্ট্র। তো অনেক সময় আমরা অনেকেই বলি যে ভাই এই ফিজি দেশে গেলে কি আমি অস্ট্রেলিয়াতে যেতে পারবো কিনা। দেখেন আপনি যদি বৈধভাবে কোথাও কোনো দেশে যান, যেমন ধরেন আপনি ফিজিতেই গেলেন, ফিজিতে যাওয়ার পরে আপনি চেষ্টা করতেছেন যে ভাই আমি অস্ট্রেলিয়াতে ঢুকবো, হ্যাঁ অস্ট্রেলিয়াতে ঢুকবো, যে কোনো উপায়ে আমি অস্ট্রেলিয়াতে যাব। তো অনেকেই আছে আপনার হচ্ছে স্পিড বোর্ডে বা অনেকে জাহাজে বা বিভিন্নভাবে নিজের জীবনে ঝুঁকি নিয়ে এই কাজগুলো করে থাকে, তারা সাগর পাড়ি দিয়ে তারা কিন্তু অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। তো এই কাজগুলো করা যাবে না, আপনারা বৈধভাবে অস্ট্রেলিয়াতে যাওয়ার চেষ্টা করেন, বৈধভাবে সেখানে শ্রমিক হিসেবে গিয়ে মালিক বা কোম্পানির সাথে যদি ভালো একটা সুপরামর্শ বা সম্পর্ক গড়ে তুলতে পারেন এবং সেখানে গিয়ে কিভাবে অস্ট্রেলিয়াতে যাওয়া যায় এটার উপরে যদি আপনার ভালো একটি জ্ঞান অর্জন করতে পারেন, তাহলে এক পর্যায়ে কোনো একটা সময়ে অদূর ভবিষ্যতে আপনি যে কোনো সময় অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে যেতে পারবেন। তো যাই হোক, মূল বিষয়গুলো ভাই আপনাদের বুঝতে হবে, জানতে হবে, পুরো বিষয়বস্তু বুঝে শুনে এই ফিজি দেশের উদ্দেশ্যে আপনি চাইলে আবেদন করে আপনি ফিজি দেশের উদ্দেশ্যে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নতুন কোনো দেশের নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্র আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।